দারাজে আজকে আবারও মিস্ট্রি বক্স দিল, কিন্তু কোন মিস্ট্রি বক্স দিয়েছে আর কয়টার সময়, এই মিস্ট্রি বক্স নিয়ে আসলেই উচিত হবে কিনা আমাদের জন্য, সেটাই আজকের ভিডিওতে থাকছে। কবে কখন মিস্ট্রি বক্স দিবে সেটা আগের থেকে জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মিস্ট্রি বক্স পাওয়ার জন্য আমাদের কয়েকটা গ্রুপ রয়েছে, চাইলে সেগুলোতে জয়েন থাকতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, তাহলে কবে কখন মিস্ট্রি বক্স দিবে ওই গ্রুপে আগে থেকে সবটা জানিয়ে দিবে এবং লিঙ্ক সহকারে সেখানেই জানিয়ে দেওয়া হয়। এছাড়াও দারাজের বড় বড় ডিসকাউন্টের অফারগুলোও ওই গ্রুপগুলোতে জানিয়ে দেওয়া হয়। তো এখনই দেরি না করে ওই গ্রুপগুলোতে জয়েন হয়ে যান ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। আজকের ভিডিওর মূল বিষয়ে কথা বলি, এই মিস্ট্রি বক্সগুলো নেওয়া আসলে উচিত হবে কিনা, এমনকি এই মিস্ট্রি বক্সগুলো দারাজে কোথা থেকে খুঁজে পাবো। দারাজ আজকে দুইটা মিস্ট্রি বক্স দিয়েছে, একটা 199 টাকা, অন্যটা শুধু 99 টাকা। সেগুলো কোথা থেকে নেবেন এবং কিভাবে নেবেন ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। 199 টাকায় এই মিস্ট্রি বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিভিউ অনেক ভালো, 5 রেটিং রয়েছে, এমনকি এই রিভিউগুলো দেখেও আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে রয়েছে TWS, একটা কেটলি, রিং লাইট, অনেক দামি দামি কিন্তু জিনিস দিয়েছে। সবারই যে দামি জিনিস দেবে এমনটিও কিন্তু কথা না, যেহেতু এটা সেলার মিস্ট্রি বক্স। তবে সেলার মিস্ট্রি বক্স হিসেবে এই দামে এতে কিন্তু অনেক দামি জিনিস দিয়েছে। আর এই মিস্ট্রি বক্সগুলো আগে যারা নিয়েছে তারা কিন্তু রিভিউ দিয়েছে, তারা বলছে এই মিস্ট্রি বক্সটা অনেক ভালো জিনিস দিয়েছে। এখানে যে TWS কিংবা রিং লাইট, এগুলোর দাম যারা সচরাচর মার্কেট করে থাকি তারা কিন্তু জানে। তো 199 টাকা হিসেবে এটা কিন্তু নেওয়া ভালোই লাভ রয়েছে। এত ভালো রিভিউ রয়েছে, তারপরেও এটা কিন্তু দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্স অর্থাৎ গ্লোবাল মিস্ট্রি বক্স এটা কিন্তু না, এটা সেলার মিস্ট্রি বক্স। তবে সেলার মিস্ট্রি বক্স হিসেবে এই শপে অনেক ভালো ভালো দামি জিনিস দিচ্ছে এবং এর রেটিংটাও 5 স্টার রয়েছে। সবাই ভালো জিনিস পেয়েছে বলেই এটাতে কিন্তু 5 স্টার রয়েছে। সেলার মিস্ট্রি বক্স আর গ্লোবাল মিস্ট্রি বক্স নিয়ে এর আগেও কিন্তু আমি চ্যানেলে ভিডিও বানিয়েছি, চাইলে সেটা সম্পর্কে ভালোভাবে দেখে নিতে পারেন। আর আমি আরও একটু আপনাদের জানিয়ে রাখি, সেলার মিস্ট্রি বক্স অর্থাৎ দারাজের অ্যাপে যে শপগুলো রয়েছে, শপের মালিক যারা তারাই কিন্তু সেলার মিস্ট্রি বক্সটি দিয়ে থাকে। আর গ্লোবাল মিস্ট্রি বক্স যেটা দারাজ নিজেই দিয়ে থাকে, আর গ্লোবাল মিস্ট্রি বক্স নেওয়াটাই সবচেয়ে বেশি লাভজনক। তো এই মিস্ট্রি বক্সের অফারগুলো কিন্তু গ্রুপে দেওয়া থাকে, তো আমি আবারও আপনাদের জানানোর জন্য বলে রাখছি, গ্রুপগুলোর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এত কিছুর পরেও দারাজ যে মিস্ট্রি বক্সগুলো দিচ্ছে এখন, সেই মিস্ট্রি বক্সের লিঙ্কগুলো কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এমনকি যে গ্রুপগুলো রয়েছে সেখানেও কিন্তু থাকবে পোস্ট করা, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন।
তবে এই ভিডিওয় আরও অনেকগুলো মিস্ট্রি বক্স রয়েছে যেগুলোর রিভিউ কিন্তু নাই, তবে সেগুলো নেওয়া কিছুটা লাভজনক হবে না বলেই মনে হয়। এরকম বিভিন্ন দামে দারাজে যে সেলার মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো কেনার আগে অবশ্যই রিভিউ দেখবেন আর সেলারের দোকানে কি রয়েছে সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন সেই সেলার মিস্ট্রি বক্সে কি দিতে চাচ্ছে। তো আর কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে এই মিস্ট্রি বক্স সম্পর্কে এই ভিডিওর কমেন্টও করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দিব। আর যদি কেউ ১৯৯ টাকা এই মিস্ট্রি বক্সটি নিতে চান রিভিউ দেখার পরে, তাহলে তারা এটা অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আর যাদের ডেলিভারি সুবিধার জন্য কালেকশন পয়েন্ট নিকটে রয়েছে তারা কিন্তু কালেকশন পয়েন্টে অর্ডার করতে পারেন, তাহলে ডেলিভারি চার্জ কম টাকায় আপনারা এত সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেখানে জয়েন থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সেটা ফলো দিতে ভুলবেন না।